মাদক বিরোধী দিবসে কোচবিহারের পথে বর্ণাঢ্য শোভাযাত্রা। আজ ছাব্বিশে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং সমাজে মাদকের ভয়াবহতা সম্পর্কে সচেতনতা বাড়াতে কোচবিহার জেলা পুলিশ এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে। কোতোয়ালি থানার সহযোগিতায় কোচবিহার শহরে আয়োজিত হলো এক সুবিশাল এবং বর্ণাঢ্য শোভাযাত্রা। এই জনসচেতনতামূলক শোভাযাত্রায় আপামর কোচবিহারবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, এমনকি এনসিসির চৌখস সদস্যরাও এই মহৎ উদ্যোগে সামিল হন। কোচবিহারের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররাও উপস্থিত থেকে এই কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন। সকলের সম্মিলিত পদযাত্রায় মুখরিত হয়ে ওঠে কোচবিহারের রাজপথ। এই গুরুত্বপূর্ণ শোভাযাত্রায় নেতৃত্ব দেন কোতোয়ালি থানার আইসি, কোচবিহারের টাউন বাবু, ডিএসপি ট্রাফিক এবং কোতোয়ালি থানার ট্রাফিক ওসি। তাদের বলিষ্ঠ নেতৃত্বে এই শোভাযাত্রা শুধু একটি পদযাত্রা ছিল না, ছিল মাদককে না বলার এক জোরালো বার্তা, এক দৃঢ় অঙ্গীকার।
কি কর্মসূচি হলো কোতোয়ালি থানার থেকে দাদা?
সকলেই জানেন আজকে বিশ্ব মাদক বিরোধী দিবস। আজকে ছাব্বিশে জুন কোচবিহার কোতোয়ালি থানার থেকে সকল স্বেচ্ছাসেবী সংগঠন সদস্যরা এবং কোতোয়ালি থানার আইসি, ডিএসপি এবং বিভিন্ন স্তরে পুলিশের পুলিশ, তার সাথে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, এনসিসি এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিল কাউন্সিলররা সকলকে নিয়ে একটি কোতোয়ালি থানার থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত একটি পদযাত্রা এবং র্যালি করা হয়। সকলকে সকলের উদ্দেশ্যে একটি বার্তা দেওয়া হয়, আপনাদের সন্তানদের একটু খোঁজখবর রাখবেন, তারা যেন মাদক সঙ্গে যুক্ত না হয়ে যায়। তারা এই কাজে যুক্ত হলে আপনার সন্তান অসুস্থ হয়ে পড়বে এবং একটি আইনের মধ্যে তারা পড়ে যাবে। কেননা এটা দণ্ডনীয় অপরাধ। যারা ড্রাগস এবং বিভিন্ন ধরনের মাদক নিচ্ছে তাদের জন্য খুবই ক্ষতিকর। এই কর্মসূচিটি এবং সকলকে বার্তা দেওয়ার জন্য কোতোয়ালি থানাতে একটি সুন্দর কর্মসূচি হয়েছে।
দাদা, আপনার নাম?
শঙ্কর রায়, আমি একজন সমাজকর্মী, আস্থা ফাউন্ডেশনের সদস্য।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.